তো আজকে একটু সবাইকে কষ্ট দিলাম আর কি, সবাইকে ডেকেছি। তো আজকে সবাইকে ডাকানোর মূল উদ্দেশ্য ছিল যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে যে অকুপেশনাল থেরাপি কি, সেটা আপনাদের সবার সামনে আজকে তুলে ধরব। অকুপেশনাল থেরাপি শুধু শারীরিক সমস্যার জন্য নয়, এটি মানসিক এবং সামাজিক সমস্যার সমাধানেও অনেক বেশি উপকারী। আমি জানি অনেকের মনে প্রশ্ন আছে যে অকুপেশনাল থেরাপি কি। চলুন সেই প্রশ্নগুলোরই উত্তর দিই। আমি খুব সহজেই বলি যে অকুপেশনাল থেরাপি হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি যা মানুষের দৈনন্দিন কাজগুলো সহজে করতে সাহায্য করে। আচ্ছা, আমি শুনলাম অকুপেশনাল থেরাপি শারীরিক সমস্যা কমাতে সাহায্য করে। আমার আঙ্কেল তো স্ট্রোক করছে, তার জন্য কি এটা কাজে আসবে? হ্যাঁ, অকুপেশনাল থেরাপি স্ট্রোকের পর পুনর্বাসনে খুব কার্যকর। ধরুন আপনার চাচা হাত বা পা ঠিকভাবে নাড়াতে পারছে না, আমরা এমন ব্যায়াম করাবো যা তাকে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে যেতে সাহায্য করে। আবার তার হাত বা পায়ে যদি কোনো জিনিস ধরতে সমস্যা হয়, তখনও এই থেরাপির মাধ্যমে তাকে সাহায্য করা হবে, যাতে তিনি আবার নিজের কাজগুলো করতে পারেন। আচ্ছা শিমুল, তুমি বললে যে মানসিক সমস্যায় এই থেরাপি কাজ করে। এখন মানসিক সমস্যার ক্ষেত্রে এটা কিভাবে কাজ করে? আমার ছেলে তো পড়াশোনায় মন দিতে পারে না, এখন এক্ষেত্রে এটা কি তাকে সাহায্য করবে? অবশ্যই। যারা মানসিক সমস্যায় ভোগে তাদের দৈনন্দিন কাজগুলো করতে সমস্যা হয়। ধরুন আপনার ছেলে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, আমরা তার জন্য এমন থেরাপি করব যাতে সে ধীরে ধীরে তার কাজে মনোযোগী হয়ে উঠতে পারে। আবার কারো মানসিক প্রেশার, অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকলে কিভাবে তার জীবনযাত্রায় পরিবর্তন আনা যায় সেটাও শেখানো হয়।
শিমুল ভাই, আমার বোনের ছেলে তো ঠিকমতো হাঁটতে পারে না, তার দাঁড়াইতেও সমস্যা হয়, তার কি থেরাপি দরকার?
হ্যাঁ, এটা খুব ভালো উদাহরণ। অনেক বাচ্চার দেখা যায় তাদের ব্যালেন্স ঠিক থাকে না, তাই তারা দাঁড়াতে বা হাঁটতে পারে না। অকুপেশনাল থেরাপির মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ব্যালেন্সিং এক্সারসাইজ করাই, যাতে তারা সঠিকভাবে দাঁড়াতে এবং হাঁটতে পারে। শুধু তাই নয়, আমরা তাদেরকে এমন খেলাধুলার মাধ্যমে থেরাপি করাই যাতে তারা মজা করতে করতে সুস্থ হয়ে ওঠে। শিমুল, আমার তো বয়স হয়ে গেছে, ঠিক মতো কাজ করতে পারি না, হাতে শক্তি থাকে না, পায়ে ব্যথা লাগে। এই থেরাপি কি আমাদের জন্য কাজে আসবে? চাচা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু অকুপেশনাল থেরাপি আমাদের সেই কাজে সক্ষম করবে। ধরুন আপনি হাঁটতে পারছেন না বা কোনো কাজ করতে সমস্যা হচ্ছে, আমরা আপনাকে এমন থেরাপি করাবো যা ধীরে ধীরে আপনার শরীরকে শক্তিশালী করবে, যাতে আপনি স্বাভাবিক যে কাজগুলো আছে সেগুলো করতে পারেন। অকুপেশনাল থেরাপি সব ধরনের মানুষের জন্য, সেটা বাচ্চা, বৃদ্ধ বা শারীরিক বা মানসিক সমস্যায় ভোগা যে কোনো লোকেরই হোক না কেন, সবাইকে আমরা সাহায্য করতে পারি, যাতে তারা তাদের দৈনন্দিন জীবনকে সহজভাবে উপভোগ করতে পারে। আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে আপনিও একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে যোগাযোগ করুন। তারা সব সময় আপনাদের পাশে থাকার জন্য প্রস্তুত আছে। অকুপেশনাল থেরাপি আমাদের জীবনে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। আসুন সবাই মিলে সুস্থ জীবনযাপনের জন্য এই সেবাটা গ্রহণ করি।
ধন্যবাদ শিমুল ভাই।
ধন্যবাদ শিমুল, তুমি আমাদের অনেক মূল্যবান কিছু শিখালে। ধন্যবাদ শিমুল, আমরা সবাই মিলে সচেতন হলাম। আমরা এখন থেকে একসাথে কাজ করব। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই মিলে আমাদের জীবনকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি।